শায়েখে চরমোনাইয়ের মাথা বাংলাদেশের কেউ কিনতে পারে নাই, কিনতে পারবেও না। এই যে চাচা ডক্টর ইউনূস সাহেব গেছে আমেরিকায়, যদিও কাজটা ঠিক হয় নাই, এইভাবে ডিম মারা, মনে হয় চরমোনাই শায়েখরে আল্লাহ হেফাজত করবে বিদায়, হ্যাঁ গোসো পারে নাই। কথা কন না কেন? সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকতো ইউনূস সাহেবের সাথে যে ডিম মারা খাইছে। কথা কন না কেন? যারা আমার বাংলাদেশের এই সোনালী সন্তানদেরকে পচা ডিম মারছে, কাজটা ভালো হয় নাই। আপনি কোন দল করেন আমার দেখার বিষয় না, তবে কাজটা ঠিক হয় নাই। ঠিক না ঠিক? শুধু আমার সাথে একটা কথার উত্তর দিবেন, যদি রসুলের রাজনীতি এই পৃথিবীতে চালু থাকতো, এইভাবে হিংসা বিদ্বেষের রাজনীতি এই পৃথিবীতে থাকতো না। একদল যাবে, একদল আসবে, কথা ঠিক না ঠিক? শুধু আপনাদের খেদমত আরজ করি, বিশ্বনবীর রাজনীতি, সিরাতুন নবীর রাজনীতি, আর আপনার আমার পচা রাজনীতি, ডিম মারা রাজনীতি দেখেন, তাকান এদিকে। বিশ্বনবীর রাজনীতি কারে কয়? ফাতে মক্কা, আমার আগের বক্তা বলে গেছেন, আগের বক্তা বলে গেছেন, তার সাথে কিছু অ্যাডজাস্ট করে মাত্র কথা বলবো, আওয়াজগুলো সেইভাবে দিবেন, মনে হবে আপনি আশেকে রাসূল, সিরাতুন নবী শুনতে আসছেন। ধরে কোন আল্লাহু আকবার। মিলাদুন নবী আর সিরাতুন নবীর ভিতর পার্থক্য এতটুকু, রসুলের গোটা জিন্দেগিটা আমলের ভিতরে নিয়ে আনার নাম হলো সিরাতুন নবী, আর মিলাদুন নবীর নাম হলো জিলাপি খাওয়ার বিড়ি খাওয়া। এইটা পার্থক্য। তাকান এদিকে, এই মুসলমানের পোলা দশ হাজার সাহাবী নিয়ে ফাতে মক্কা, অর্থাৎ মক্কা দখল করলেন। এই যে মাথায় যে দেখতেছেন চুল নাই, এটা মক্কার থেকে কাইটে আসছে। যেই জায়গায় আমার নবী দশ হাজার সাহাবী নিয়ে মসজিদে ফাতাহ যেটাকে বলা হয়, আবুল কালাম আজাদের কাছে জিজ্ঞাসা করবেন, মা খাদিজার বাড়ির কেবলই নিচে মাকামে হুজুনের লাস্ট বর্ডার আর হেরেমের শুরু আর মাকামে হুজুনের শেষ, এর মাঝখানে একটা মসজিদ আছে, মসজিদের নাম মসজিদে ফাতাহ। কি নাম? ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। যেখানে এই সূরাটা নাযিল হয়েছে, যেই পতাকার মধ্যে এই সূরাটার অংশ বিশেষ লেখা ছিল, বিশ্বনবী এখানে ফাতে মক্কার পতাকা গেড়েছিলেন, যেই পতাকায় লেখা ছিল লা ইলাহা ইন্না ফাতাহনা লাকা ফাতহান।
দুইটা পতাকা দুই দিকে পথ পথ করে আকাশে উঠতেছে। এই জায়গাটার নাম হলো মসজিদে ফাতাহ। শুধু আপনাদের খেদমত আরজ করব, কথাগুলি দিলের কানে শুনবেন। এই মসজিদে ফাতাহ তাবু গেড়ে দিলেন, বিশ্বনবী দেখলেন আমাদের সভাপতি সাহেব মুজিবুর রহমান চাটগামী সাহেব হুজুর ওয়াজ করতেছিলেন ফাতে মক্কা সম্পর্কে। বিশ্বনবী ফাতে মক্কা সকালবেলা বললেন, চুলা বেশি বানাও, বাথরুম কম বানাও। সুবহানাল্লাহ, বাইতে যেয়ে কইেন, দেখছেন আমার নবীর বেরেন কি, চুলা বেশি বানাও, বাথরুম বুঝেন তো, একবারে আল্লাহর পাগল কয় টয়লেট ঠিকই আছে, আরামের জায়গা। ওই জায়গা যদি আল্লাহ বন্ধ করে দেয়, খাওন দাওন আর বউ কোনোটা ভাল লাগবো না। কথা কর না কে? খালি একটু একটু পরীক্ষা করে দেখেন, আপনি দয়া কলা আছে না দয়া কেলা, ওই এর কতগুলো বিসি খাইয়েন আটকে যাব, তারপরে দেখবেন আপনার কাছে কেমন লাগে। কথা বলেন না কেন? হে বাজান, ওটা খুব আরামের জায়গা। তা আমার নবী আরামের জায়গা বানাইতে বললেন বেশি। সাহাবি আসছে দশ হাজার, বাথরুম বানাইছে কম, বাথরুম বানাইছে তিন হাজার, আর চুলা বানাইছে দশ হাজারে এক এক ধরে তিনটা করে বানাইছে তিরিশ হাজার চুলা। সুবহানাল্লাহ জোরে কোন। বুখারীতে আসছে কিতাবুল মাগাজির মধ্যে তিরিশ হাজার চুলা, দশ হাজার সাহাবীর মধ্যে এক একজনে তিনটা করে চুলা বানাইছে। এই তিনটা করে চুলা বানাবার হেকমতটা কি? আবু সুফিয়ান তখন মক্কার বড় লিডার, দৈরা নেন ডাক্তার ইউনূসের মতো, ডাক্তার ইউনূসের মতো ধরে নেন আর কি। আবু সুফিয়ান তখন মক্কার লিডার। আবু সুফিয়ান ডিক্লার দিছে তার সবচাইতে বড় চামচা ওতবা আর উতাইবা। ওতবার ছেলে ওলিদ, এটা মারা গেছে, মুগিরা হারেস, এই দুজন বাইসে আছে। এই দুজনকে বলছে যায় দেখতো মোহাম্মদ কত লোক লইয়া মক্কায় আইছে। উতাইবা আর হারেস দুইজন আইছে দেখতে যে মোহাম্মদ কত লোক লইয়া বাক্কা শহরে আইছে। তখন মক্কার নাম মক্কা না, মক্কার নাম হলো বাক্কা। কি নাম? আরে নেতাগুলি যারা কোন হুজুরা রাজনীতি বুঝে না, এই প্যারাগ্রাফ এই থিওরি পড়ে আমরা উলামা একরাম আজকে রাজনীতি শিখছি। কথা কন না কেন? রাজনীতি তো আমার নবী শিখায় গেছে আমাদেরকে হাদিস থেকে। একবার সংসদে নিয়ে দেখেন মামুনুল হকের মতো একটা বীর মুজাহিদকে, একবার সংসদে নিয়ে দেখেন শাইখুল হাদিস ফয়জুল করিমকে, রেজাউল করিমকে নিয়ে দেখেন, বাংলার জমিনের রূপরেখা রাজনীতি সব পাল্টে যাবে, সব পাল্টে যাবে, সব পাল্টে যাবে। খালি মুখ আসতো কার হুজুরা মিলাদ পড়াইয়া খায়।
নিয়ে দেখেন, তারপরে বুঝবেন এরা কি পারে। কথা বলেন না কেন? দেখেন নাই শেখ হাসিনারে পতন ঘটায় দিছে, আর্মির ব্যারিকেড ভাঙছে প্রথম, ছাত্রদের ভিটামিন যোগায় দিছে শায়েখে চরমোনাই। আজকে আলেমুলামারে মাইনাস করে জুলাই আন্দোলনে তাদের লিস্টই হয়, আলেমদেরকে বাদ দেওয়া হয়। ভুলবেন না আলেমদের অবদান, তলের নেমো খারামি হবে। কথা বলেন না কেন? কথা হবে তো আশেকের রাসূলের মতো কথা, ঠিক না ঠিক? যদি বিশ্বনবীর বিরুদ্ধে, উলামা একরামের বিরুদ্ধে, হক্কানি পীর মাশায়েখের বিরুদ্ধে জশ্নে জুলুসের নামে যেই বদমাইশগুলি আশেক রাসূল দাবি করে বিশ্বনবীকে আপার থেকে নিয়ে তানাজুল করে দিয়েছে, এদের বিরুদ্ধে আমাদের মৃত্যুর আগ পর্যন্ত সংগ্রাম চলবে। রাজি আছেন না নাই? কাকে রাজি আছেন কিন্তু হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবীর পরে নবী নাই, কাফের কাফের, আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর।
শব্দটা কি বলছে দেখছেন? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূল। এ কলিজার ভাইরা আমার, খাতামান নবিয়িন, নবীর পরে নবী নাই, সারা দুনিয়ায় জানাইতে চাই। কথা কন না কেন? কেন এখন তার আমাকে সংসদ নাই, তাহলে কইতাম সংসদে আইন চাই। সংসদের অধিবেশনে উলামা একরাম বসবে ইনশাল্লাহ। সবাই চান তো ইনশাল্লাহ? সবাই চান? হাত উঠাই দেখান তো কে কে চান না। হ্যাঁ ঠিকই আছে। বৃষ্টির মধ্যে তাল মালারা হেলাইছেন। আলেমুলামারে ভালোবাসে। আরে চরমোনাই শায়েকের যেই পরিমাণ মুরিদ আছে, যদি এই পরিমাণ ভোট দিত প্রতি বছর অন্তত বিশটা সিট পাইতো। বদমাশগুলো ঠিকই জেকের করবো, পাঁচ ঔষধ খাইবো, ভোট দেওয়ার সময় গোল হই আর ধানের শীষ। কথা কর না কেন?
শুধু একটা কথার উত্তর দিতে হবে, এই জমিনের মালিককে। এখানে পোস্টারে কি লেখছে দেখছেন? জাতীয় ওয়াইজিন পরিষদের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মিলাদুন নবী না। এই মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়া আয়রে গুতা গুতি আর ধাক্কা ধাক্কি। এই যে আমাদের এই ওয়াইজিন পরিষদের সম্মানিত সভাপতি, বাংলাদেশের রাজপথের লড়াকু সৈনিক মুজিবুর রহমান চাটগামী, আবুল কালাম আজাদ, বাংলাদেশের যার কণ্ঠের আগে, আইনউদ্দিন আল আজাদের কণ্ঠের আগে, এখন তো বাংলাদেশে গজলের কণ্ঠশিল্পীর অভাব নাই, ঘাটে পথে এখন গজল লইয়া টিকটক করে, কথা কন না কে? আবার ডিজি লাগায়, ডিজি ডিজি গজলের সাথে। এই বেটার গজলগুলা যখন গাইতো, জাহান্নামের আগুন মওলা সইতে পারব না, দুনিয়াতে লঙ্কা দাইয়া, এই যে একটা আওয়াজ, এই গজলের মধ্যে একটা এসকো ছিল আলাদা, কথা ঠিক না ঠিক? সেই ওহুদের মাঠটাকে পুরা গজলের মধ্যে নিয়ে আসতো। সেই দান দান মোবারকের শহীদের আওয়াজ আইনউদ্দিন আল আজাদের সেই কণ্ঠে, আবুল কালাম আজাদের কণ্ঠে উচ্চারিত হতো, ইশকে টান উঠে যাইতো। আমি এক সময় তার কঠিন ভক্ত ছিলাম গজলের। শুধু আমি আপনাদের সকলের কাছে একটা দাবি রাখতে চাই, এই ওয়াইজিন পরিষদের মধ্যে আবুল কালাম আজাদও আছে। এবার একটা সংবাদ শুনলে খুশি হবেন, উনি এখন এমপি প্রার্থী। আলহামদুলিল্লাহ বললেন না? উনি ওনার এলাকার এমপি প্রার্থী। যেইভাবে দেখলাম তার পিছনে মোটর সাইকেল হাঁকাইতেছে, আমি বুঝি এখন চা খাওয়ার লাগে হাঁকাইতেছে। ইলেকশনের আগে যদি এই পরিমাণ ভালোবাসা থাকে, আইনউদ্দিন আল আজাদ এমপি হবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন তো। আবুল কালাম আজাদ এমপি হবে ইনশাআল্লাহ। এমপি হোক চান না? হুজুরা সংসদে যাক চান তো আপনারা? এই এখন কবেন ঠিকই, আমাকে সামনে বইছেন না, আবার আবুল কালাম আজাদের এলাকায় যাইয়া ভোট দিবেন না। তবে একটা কথা উত্তর দেই, মৃত্যুর আগে যেন সংসদে উলামা একরামের এই দাড়ি টুপাওয়ালাদেরকে অন্তত দেড়শো সিট দেখতে পাই। শায়েখে চরমোনাই যেন অন্তত টেবুল থাবড়াইয়া মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে রাজপথের লড়াকু সৈনিক হিসাবে সংসদের জমিনে একটা কণ্ঠ উচ্চারিত হোক, এটা আপনারা চান না? কে কে চাও দেখে আল্লাহ একবার হাত উঁচু করে দেখাও তো।
আল্লাহ এই হাতগুলাকে কবুল করেন। এই রাত বারোটার সময় তোমার কাছে একটাই দাবি, টুপিওয়ালাদেরকে একবার সংসদে দেখতে চাই। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। চরমোনাই শায়েখরে কি বলতো জানেন? আওয়ামী লীগের দালাল। কয়েকদিন আগেও চাচা ফখরুলের পক্ষে বক্তব্য দিছে। কথা কর না কেন? ফখরুল ইসলাম আলমগীর যখন জেলখানায় শেখ হাসিনার কারাবন্দী হয়, শায়েখে নায়েব আমিরুল মুজাহিদিন বক্তব্য দেয় নাই? এতে কি আওয়ামী লীগের দালাল বোঝা যায়?